হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটি হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের গণিতের রিয়েল প্রশ্ন। আমরা এখন এই রিয়েল প্রশ্নের অ্যান্সারটা দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে হবে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ বিষয় গণিত সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। কাজ এক, সাশ্রয়ী হয় সঞ্চয় করি, জোড়াই কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য ও প্রস্থ সমান হবে। টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে। এক্ষেত্রে বিষয়টি এমন যে প্রতি মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ থ্রি গুণ থ্রি সমান থ্রি স্কোয়ার সমান নয় টাকা সঞ্চয় করতে হবে। তোমরা সহপাঠীদের সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের মাধ্যমে টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং টানা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় আলোচনার মাধ্যমে বিস্তারিত পরিকল্পনা করো। কীভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তরপত্রে ধাপে ধাপে বর্ণনা করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিচের প্রশ্নের উত্তর লিখো। এখানে বলছে সঞ্চয়ের হিসাব ছক আকারে লিখো। আমরা এখন এই এক নাম্বার অ্যান্সারটা দেখব। পরবর্তী অ্যান্সারগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো এখানে হবে দিন আর সঞ্চয়ের পরিমাণ। প্রথম দিনে তিন টাকা, দ্বিতীয় দিনে নয় টাকা, তৃতীয় দিনে সাতাইশ টাকা, চতুর্থ দিনে একাশি টাকা, পঞ্চম দিনে দুইশো তেতাল্লিশ টাকা, ষষ্ঠ দিনে সাতশো উনত্রিশ টাকা, সপ্তম দিনে দুই হাজার একশো সাতাশি টাকা, অষ্টম দিনে হবে ছয় হাজার পাঁচশো একষট্টি টাকা। এইভাবে নবম দিনে হবে উনিশ হাজার ছয়শো তিরাশি টাকা, দশম দিনে উনষাট হাজার তেতাল্লিশ টাকা, এগারোতম দিনে হবে এক লক্ষ সাতাত্তর হাজার একশো সাতচল্লিশ টাকা, বারোতম দিনে হবে পাঁচ লক্ষ একত্রিশ হাজার চারশো একচল্লিশ টাকা। এভাবে টাকার পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। ঠিক আছে, তেরোতম দিন, চোদ্দতম দিন, পনেরো, সতেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশতম দিনে দেখো, তো এইভাবে মূলত টাকাটা বৃদ্ধি পাবে। ঠিক আছে, আঠাইশতম দিন, উনত্রিশতম দিন এবং তিরিশতম দিনে কত টাকা বৃদ্ধি পেতে পারে। তো পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া তোমরা ইউটিউবের ভিডিও অপশনে ক্লিক করে ভিডিওগুলো সিরিয়ালে পেতে পারো অথবা প্লেলিস্ট থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারো। ধন্যবাদ সবাইকে।